আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেলভেটের লেহেঙ্গা দেখাবো। খুবই সুন্দর সুন্দর বেলভেটের লেহেঙ্গা আসছে, যেটা গুজরাটি স্টাইলে কাজ করা। যারা বিয়ের জন্য, ব্রাইডালের জন্য লেহেঙ্গা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে বিয়ের শপিং করতে পারবেন। সো বেলভেটের মধ্যে যারা গুজরাটি স্টাইল লেহেঙ্গা যাচ্ছেন, যেটা মাল্টি মিনাকারি কাজ করা থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের লেহেঙ্গাগুলো শপিং করতে, কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানে কিন্তু এছাড়াও আরও অনেক লেহেঙ্গা আছে, হিউজ পরিমাণ। সো আপনারা সরাসরি দোকানে আসলে কিন্তু লেহেঙ্গা দেখে যাচাই করে নিতে পারবেন। একদম হোলসেল প্রাইসে চাইলে কিন্তু এক পিসও ক্রয় করতে পারবেন। আচ্ছা, আমরা যে শুরুতে যে লেহেঙ্গাটা দেখবেন আপনারা, এটা হচ্ছে এটা রেডিশ ম্যানের মধ্যে। এখন কিন্তু ট্রেন্ডিং আছে এই কালারগুলো, কাজগুলো। যেমন ধরুন একটু বক্স টাইপের কাজ হলে সবচেয়ে বেস্ট হয়। উপরে দেখেন একটা অর্নামেন্টস টাইপের ডিজাইন করা আছে, এখানে স্টোন আর হচ্ছে কিছু মিনাকারি কাজ করা থাকবে, আর সম্পূর্ণ সুতার কাজ করা আছে। সো পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে, চাইলে আপনারা এগুলো যোগাযোগ করে নিতে পারবেন আমাদের কাছে, অথবা দোকানে এসে নিতে পারবেন। এগুলো একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন, একেবারে হোলসেল প্রাইস। যারা বিয়ের কেনাকাটা করবেন, বিশেষ করে লেহেঙ্গা, বেনারসি বা আদার্স যে ধরনের শাড়িগুলো থাকে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এখন যে কালারটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে। এটা উপরে কাজটা দেখেন কতটা সুন্দর একটা কাজ করা আছে, আর নিচের কাজটা একদম সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, আর বিয়ের চাইলে কিন্তু পার্টি বা রিসেপশনও পড়তে পারবেন। সো এগুলোর প্রাইস কিন্তু একদম হোলসেল একটা প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। আর এগুলোর সাথে জামাওনা থাকবে, জামাওনা আমাদের এগুলোর সাথে পেয়ে যান, প্রত্যেকের সাথে জামাওনা আছে। এগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইনও পাবেন। আপনার একটা সিঁদুর লাল দেখাবো আপনাদেরকে, লালটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই দেখেন একদম সিঁদুর লালের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা করা। দেখেন লালটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন এটার মধ্যে কিন্তু নিচে কিন্তু একটা অ্যাপ্লিকেট মাস্টার্ড ইয়েলো কালার কিন্তু বেলভেট সুতা কাজ করা আছে। দেখেন এটা কিন্তু আলাদা কাপড় দিয়ে কাজ করা, নিচে আবার সি গ্রিন একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আর এগুলো আমরা স্যাম্পল আকারে একটা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার হবে। আজকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 10,000 টাকা পড়বে। আপনারা যারা এই বেলভেটের লেহেঙ্গা নিতে যাচ্ছেন বিয়ের জন্য, অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, আমরা সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এটা ওয়াইন কালার মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এই দেখেন ওয়াইন কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন, কাজটাও কিন্তু একদম আনকমন আছে, কতটা সুন্দর ডিজাইনটা করা, খুবই সুন্দর ডিজাইনটা করা। এখানে স্টোন, মিনাকারি আর হচ্ছে কট জরি সুতা কাজ করা। Can can হাঁটু পরিমাণ can can দেওয়া আছে, চাইলে আপনার can can আলাদা করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো এগুলো হোলসেল প্রাইস 10,000 টাকা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু জামানা থাকবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।